ট্রান্সফার মার্কেটে আবারও বড় দর কষাকষিতে নেমেছে চেলসি, কিন্তু অনেকেই বলছেন তারা হয়তো আবার আগের মতোই ভুল করতে যাচ্ছে। চেলসি একষট্টি মিলিয়ন পাউন্ডে জাভি সিমন্সকে দলে টানার পথে অনেকটাই এগিয়ে গেছে, ব্যক্তিগত চুক্তিও নাকি হয়ে গেছে। তবে সাবেক premier league তারকা ইয়ান ওগে সতর্ক করেছেন, এই ট্রান্সফারটা হয়ে যেতে পারে আরেকটা এনকুনকু পরিস্থিতি। অর্থাৎ জাভি সিমন্সের মতো এনকুনকু লাইপজিগে দুর্দান্ত পারফর্ম করেছিলেন, কিন্তু চেলসিতে এসে ইনজুরি আর সুযোগ মিসে ছড়াছড়িতে কোথায় যেন হারিয়ে গেলেন। এখন খবর মাত্র এক মৌসুম পরই চেলসি তাকে বিক্রি করে দিতে চায়। তাহলে জাভি সিমন্সের বিষয়টাও তো এনকুনকুর মতোই দাঁড়াচ্ছে, তাই না? দারুণ প্রতিভা, কিন্তু চেলসিতে এসে সে কি সত্যি পরের ধাপে যেতে পারবে? ইয়ান ওগে আরও বললেন, চেলসির এমন অনেক প্লেয়ার প্লেয়ার আগে থেকেই আছে, তাই এখন প্রশ্ন উঠালেন এই ধরনের খেলোয়াড় কেন বেশি বেশি করে দল নিচ্ছে চেলসি? ওরা প্রতিভা চায় ঠিক আছে, কিন্তু এত জন কেন? এই তরুণ খেলোয়াড়দের সময় দিতে হয়, কিন্তু আমরা চাই তারা এসেই যেন বিশ্বমানের হয়ে উঠুক। এদিকে চেলসির নজর এখন আয়াক্সের নতুন ডিফেন্ডার জরেল হাটোর দিকেও। উনিশ বছর বয়সেই একশোরও বেশি সিনিয়র ম্যাচ খেলে ফেলেছেন সে। ইয়ান ওগে তার উদ্দেশ্যে বললেন, নেদারল্যান্ডসে বলা হচ্ছে সে গত কয়েক বছরের অন্যতম সেরা ডিফেন্সিভ প্রতিভা। জোয়াও পেদ্রো, জেমি গিটেন্স আর লিয়াম দেলাপের মতো তরুণদের ইতোমধ্যেই সাইন করিয়েছে চেলসি। তাই এখন ভক্তদের উদ্দেশ্যে প্রশ্ন, এত এত তারকাদের ভিড়েও জাভি সিমন্স কি সঠিক সিদ্ধান্ত? সে কি এসে আলো ছড়াবে নাকি এনকুনকুর মতোই হারিয়ে যাবে? আপনাদের মতামত জানান কমেন্টে।